ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শেষ জীবন। স্ত্রীর শ্রাদ্ধেও বাড়ি যাননি তিনি, ছেলেকে করেছেন ত্যায্য। বাবা কাশীবাসী, মা সেখানেই কলেরায় মারা গিয়েছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শেষ জীবন এইরকমই। সাল আঠারোশো পঁচাত্তর, তারিখ একত্রিশে মে। অভিমানে ক্ষতবিক্ষত একজন আমহার্স্ট স্ট্রিটের তেষট্টি নম্বর বাড়িতে দোতলার একটি ঘরে বসে গভীর রাতে নিজের হাতে লিখছেন তার ইচ্ছাপত্র বা উইল। তাকে শুধু তার একমাত্র পুত্র বা পরিবার আহত করেনি, তাকে রক্তাক্ত করেছে তথাকথিত শিক্ষিত সমাজ, ইংরেজ শাসক, সেই শাসকদের করুণালোভী জমিদার শ্রেণীর বাবু সম্প্রদায়, এমনকি তার পরম আরাধ্যা জননী। মাত্র পঞ্চান্ন বছর বয়সেই উইল লিখছেন তিনি। পঁচিশটি অনুচ্ছেদে সম্পূর্ণ এই উইল। এতে রয়েছে তার নিজের সম্পত্তির তালিকা, পঁয়তাল্লিশ জন নরনারীকে নির্দিষ্ট হারে মাসিক বৃত্তি দেবার নির্দেশ, এর মধ্যে ছাব্বিশ জন তার অনাত্মীয়। এছাড়াও ব্যবস্থা আছে দাতব্য চিকিৎসালয় ও মায়ের নামে স্থাপিত বালিকা বিদ্যালয়ের জন্য। সবথেকে বিস্ময়কর পঁচিশ নম্বর অনুচ্ছেদ। আমার পুত্র বলিয়া পরিচিত শ্রীযুক্ত নারায়ণ বন্দ্যোপাধ্যায়, যার পর্নায় যথেচ্ছাচারী ও কুপথগামী, এজন্য ও অন্য অন্য গুরুতর কারণবশত আমি তাহার সংস্রব ও সম্পর্ক পরিত্যাগ করিয়াছি। এই হেতুবশত বৃত্তি নির্বন্ধস্থলে তাহার নাম পরিত্যক্ত হইয়াছে এবং এই হেতুবশত তিনি চতুর্বিংশ ধারা নির্দিষ্ট ঋণ পরিশোধকালে বিদ্যমান থাকিলেও আমার উত্তরাধিকারী বলিয়া পরিগণিত অথবা এই বিনিয়োগপত্রের কার্যদর্শী নিযুক্ত হইতে পারিবেন না। পাঁচ পুত্রকন্যার মধ্যে নারায়ণচন্দ্র জ্যেষ্ঠ ও একমাত্র পুত্র। তাকে সবকিছু থেকে বঞ্চিত করার পেছনে গভীর বেদনা ছিল নিশ্চয়ই, কিন্তু ক্রোধের বশবর্তী হয়ে কোনো হঠকারিতা ছিল না। এই উইল লেখার পর বিদ্যাসাগর ষোলো বছর বেঁচে ছিলেন, কিন্তু উইলের একটি শব্দ পরিবর্তন করেননি। বিদ্যাসাগরের সত্তর বছরের জীবনের অবরোহণকাল তার শেষ বত্রিশ বছর, আর উপরোক্ত উইলটি এই সময়ের মধ্যবিন্দুতে রচনা। এই অবরোহণকালে ভিড় করে এসেছে বন্ধু মৃত্যু, বন্ধু বিচ্ছেদ, আত্মীয় বিচ্ছেদ, প্রিয় কন্যাদের বৈধব্য, অর্থাভাব, এমনকি যে পিতামাতার প্রতি তার ভক্তি ছিল প্রবাদপ্রতিম, সেই পিতামাতার সঙ্গেও গভীর মনান্তর। এর শুরু আঠারোশো আটান্ন সালের নভেম্বরে, যখন বিদ্যাসাগর পদত্যাগ করলেন সংস্কৃত কলেজের অধ্যক্ষের পদ থেকে। আটত্রিশ বছরের যুবকের উদ্যম নিয়ে যখন তিনি শিক্ষা ও সমাজ সংস্কারের কাজে সরকারি ব্যবস্থাকে ব্যবহার করতে চেয়েছেন, ঠিক তখনই প্রতিপত্তি ও স্বাচ্ছন্দ্যের সিংহাসন থেকে তাকে নেমে আসতে হয়েছে। বোধহয় তার জীবনের নৈরাশ্যের শুরু সেদিন থেকেই।
এই উইল লেখার এক বছর আগেই, অর্থাৎ আঠারোশো চুয়াত্তরে বিদ্যাসাগর নির্দেশ দিয়েছিলেন যেন নারায়ণ তার বাড়িতে প্রবেশ না করেন। তারও দুবছর আগে নারায়ণের সঙ্গে তার সমস্ত সম্পর্ক ছিন্ন হল বলে তিনি ঘোষণা করে দিয়েছিলেন। অথচ আঠারোশো সত্তর সালে নিজের সমস্ত পরিবার পরিজন, স্ত্রী ও নিজের মায়ের মতের বিরুদ্ধে দাঁড়িয়ে নারায়ণের বিয়ে দিয়েছেন বিধবা কন্যা ভবসুন্দরীর। বত্রিশ বছরের ওই দীর্ঘ সময়ে দুটি মাত্র ঘটনা বিদ্যাসাগরকে আনন্দ দিয়েছিল: মেট্রোপলিটন ইনস্টিটিউশনের প্রতিষ্ঠা ও বিকাশ, আর তার ছেলে নারায়ণের বিয়ে। নারায়ণচন্দ্র বেশিদূর পড়াশুনো করেননি। তার পড়াশোনা শেষ হয়ে যায় গ্রামের পাঠশালাতেই। ঈশ্বরচন্দ্রের দুই ভাই হরচন্দ্র ও হরিশ্চন্দ্র পরপর দুই বছরে কলেরা রোগে মারা যান কলকাতায়। হরিশ্চন্দ্র মারা যাওয়ার পরই ঠাকুরদাস ঘোষণা করে দিলেন, পৌত্র নারায়ণকে তিনি আর কখনো কলকাতায় পাঠাবেন না। এই ব্যবস্থা কার্যকর হয় তার পুত্র ঈশানচন্দ্রের বেলাতেও। বিদ্যাসাগরের স্ত্রী দীনময়ী দেবীও থাকতেন গ্রামের বাড়িতেই। বাবাকে অনেক বুঝিয়েও এই গো ভাঙতে পারলেন না ঈশ্বরচন্দ্র। ষোলো বছর বয়সেও নারায়ণ আটকে থাকলেন গ্রামের পাঠশালায়। স্নেহান্ধ পিতামহের অতিরিক্ত প্রশ্রয়ে যে ছেলে ঠিকমতো মানুষ হচ্ছে না, তা তার চোখে এড়ায়নি। প্রচণ্ড ক্ষোভে একবার ঠাকুরদাসকে তিনি বলেছিলেন, আপনি ঈশান ও নারায়ণের মাথা খাইতেছেন, তথাপি আপনি লোকের নিকট কীরূপে আপনাকে নিরামিষাশী বলিয়া পরিচয় দেন? এরপর কোনো এক সময় নারায়ণকে তিনি একরকম জোর করেই কলকাতায় নিয়ে এসে সংস্কৃত কলেজের বিদ্যালয় বিভাগে ভর্তি করে দেন। কিন্তু নারায়ণ সেখানে পড়েছিলেন মাত্র কয়েক মাস। কিছুদিন পরই পালিয়ে গ্রামে ফিরে যান। নারায়ণচন্দ্রের বিয়ের কথা বলবার আগে বলা দরকার তার গ্রামেই অনুষ্ঠিত আরেকটি বিধবা বিবাহের কথা। সালটা আঠারোশো ঊনসত্তর। ক্ষীরপাই গ্রামের মুচিরাম বন্দ্যোপাধ্যায়ের সাথে মনমোহিনীর বিয়ে। এই বিয়ের খবরে গ্রামে এলেন ঈশ্বরচন্দ্র। আঠারোশো পঁয়ষট্টিতে ঠাকুরদাস কাশীযাত্রা করেছেন। ঈশ্বরচন্দ্রই এখন পরিবারের কর্তা। হালদাররা একযোগে এসে দেখা করলেন ঈশ্বরচন্দ্রের সঙ্গে, অনুরোধ করলেন যেন এই বিয়ে না হয়। কেনই অনুরোধ আর কেনই বা বিদ্যাসাগর তা মানলেন তা জানা যায় না। শুধু বিয়ে হচ্ছে না একথা সবাই জানল। বিদ্যাসাগর মনমোহিনী ও তার মাকে নিজেদের বাড়ি ফিরে যেতে বললেন। তখন বর্ষাকাল, সারা রাত ধরে চলছে বৃষ্টি। শেষ রাতে তার ঘুম ভেঙে গেল। বৃষ্টির শব্দ ছাপিয়ে শোনা যাচ্ছে শাঁখের আওয়াজ। মুচিরাম ও মনমোহিনীর বিয়ে হয়ে গিয়েছে ততক্ষণে। এর প্রধান উদ্যোক্তা তার নিজের ভাইয়েরাই, বিশেষত দীনবন্ধু ও তার পুত্র নারায়ণ। এতে জননী ভগবতী দেবী ও স্ত্রী দীনময়ীরও সমর্থন ছিল পুরোমাত্রায়। ভোর হল, সবাইকে ডাকলেন, তিনি যাত্রার জন্য প্রস্তুত। অনেকবার তিনি গ্রামে এসেছেন ও ফিরে গেছেন কলকাতায়, কিন্তু এবারের ফিরে যাওয়া অন্যরকম। সবাইকে বললেন, আমি আমার কথা রাখতে পারলাম না, লোকের কাছে অপদস্থ হলাম, গ্রাম ছেড়ে চলে যাচ্ছি, আর কখনো এই গ্রামে ফিরব না। কারো কোনো কথাই শুনলেন না। পিছনে পড়ে রইল গ্রাম, আত্মীয় পরিজন, জননী, স্ত্রী পুত্র, নিজের হাতে গড়া স্কুল, সবকিছু।
সে বছরের গোড়ার দিকে আগুন লেগে পুরনো বাড়ি পুড়ে গিয়েছিল বলে বিদ্যাসাগর সবার জন্য কয়েকটি বাড়ি তৈরি করিয়েছিলেন। সেই সব বাড়িতে আর তার পা পড়বে না। এরপরে বাইশ বছর বেঁচেছিলেন বিদ্যাসাগর, কিন্তু কোনোদিন আর গ্রামে ফিরে যাননি। বিদ্যাসাগর একটি প্রেস ও বুক ডিপোজিটরি করেছিলেন, যার নাম সংস্কৃত মুদ্রণযন্ত্র। নিজে প্রচণ্ড ব্যস্ত, বিধবা বিবাহ ও নানা রকম সমাজ সংস্কারের কাজে বই লিখছেন, রয়েছে মেট্রোপলিটন ইনস্টিটিউশন ও অন্যান্য বিদ্যালয়ের দায়িত্ব। কাজেই প্রেস ও ডিপোজিটরির কাজ নিজে দেখার সুযোগ পান কমই। বেতনভোগী কর্মচারীরা সেই সুযোগ পূর্ণমাত্রায় গ্রহণ করে চরম বিশৃঙ্খলার সৃষ্টি করেছে। এদিকে তিনি ঋণে জর্জরিত। বিধবা বিবাহ দিতে গিয়ে ততক্ষণ পর্যন্ত ষাট জন বিধবার বিয়েতে খরচ করেছেন প্রায় বিরাশি হাজার টাকা। ঋণের আরেকটি কারণ হল আঠারোশো ছেষট্টি সাতষট্টি সালের দুর্ভিক্ষে বীরসিংহ ও বর্ধমানে নিজের খরচে খোলা অন্নসত্র। আঠারোশো উনসত্তর সালে মাত্র আট হাজার টাকায় প্রেসের দুই তৃতীয়াংশ বিক্রি করে দিলেন দুজনকে। বুক ডিপোজিটরি দান করে দিলেন কৃষ্ণনগরের ব্রজনাথ মুখোপাধ্যায়কে। তখন তার মন যে অত্যন্ত বিক্ষিপ্ত তা বোঝাই যায়। যা তিনি ব্রজনাথ মুখোপাধ্যায়কে দান করলেন দশ হাজার টাকায়, সেই ডিপোজিটরি কিনে নেওয়ার লোক কিন্তু মজুদ ছিল। তার বিপুল ঋণের বোঝা এটা আরও খানিকটা লাঘব হতে পারত। এদিকে শরীরও গিয়েছে ভাঙে। আঠারোশো ছেষট্টি সালের শেষ দিকে এক বিদেশিনী শিক্ষাব্রতী মিস মেরি কার্পেন্টার বিলেত থেকে কলকাতায় এসেছিলেন। লন্ডনে এই মিস কার্পেন্টারের বাবার কাছে আতিথ্য গ্রহণ করেছিলেন রাজা রামমোহন রায়। মেরি এদেশের শিক্ষা নিয়ে খুবই আগ্রহী। বেথুন স্কুলে পরিচয় হল বিদ্যাসাগরের সঙ্গে। বিদ্যাসাগরকে সঙ্গে নিয়ে বিভিন্ন স্কুল ঘুরে দেখতে লাগলেন তিনি। আঠারোশো ছেষট্টি সালের ষোলোই ডিসেম্বর উত্তরপাড়ায় একটি মেয়েদের স্কুল দেখে ফিরছেন বিদ্যাসাগর। অন্য গাড়িতে আছেন মেরি, ডিপিআই অ্যাটকিনসন ও ইন্সপেক্টর অব স্কুলস Woodrow সাহেব। বালি স্টেশনের কাছে যে গাড়িতে বিদ্যাসাগর ছিলেন সেটা হঠাৎ উল্টে গেল, ছিটকে পড়ে প্রচণ্ড আঘাত লাগল, অজ্ঞান হয়ে গেলেন। মিস কার্পেন্টার পথের মধ্যে বসে কোলে তুলে নিলেন অচেতন বিদ্যাসাগরের মাথা। কলকাতায় আনা হলে ডাক্তার মহেন্দ্রলাল সরকার জানালেন লিভারে প্রচণ্ড আঘাত লেগেছে ও অ্যাবসেস দেখা দিয়েছে। দীর্ঘ চিকিৎসার পর ব্যথা কিছু কমলেও কোনোদিনই আর সুস্থ হননি তিনি। আঠারোশো একানব্বই সালে তার মৃত্যুর কারণ হিসেবেও লেখা হয়েছিল লিভারে ক্যান্সার। তবে কলম বা কাজ থেমে থাকেনি কোনোটাই। আঠারোশো উনসত্তরে প্রকাশিত হল ভ্রান্তিবিলাস। মাত্র পনেরো দিনে লেখা, লেখায় সময় দিয়েছেন প্রতিদিন মাত্র পনেরো মিনিট। আঠারোশো সত্তর সালে ডাক্তার মহেন্দ্রলাল সরকারের উদ্যোগে তৈরি হল Indian Institute for the Cultivation of Science. সেখানে এক হাজার টাকা দান করলেন বিদ্যাসাগর। পুত্র নারায়ণের সঙ্গে ষোলো বছরের বিধবা কন্যা ভবসুন্দরীর বিয়ে দিলেন এগারোই আগস্ট আঠারোশো সত্তরে, নিজের পুরো পরিবারের বিরুদ্ধে গিয়ে। স্ত্রী বা মা কেউই সমর্থন করেননি এ বিয়ে। বিয়ে হল মির্জাপুর স্ট্রিটের কালীচরণ ঘোষের বাড়িতে। নারায়ণের মা বা ঠাকুম্মা কেউই আসেননি।
নববধূকে বরণ করলেন তারানাথ তর্ক বাচস্পতির স্ত্রী। অত্যন্ত আনন্দিত হয়েছিলেন বিদ্যাসাগর। তখনও তিনি জানতেন না, এই পুত্রকে মাত্র দু বছরের মধ্যে ত্যাগ করতে বাধ্য হবেন তিনি। আর এই পুত্র বিচ্ছেদের সঙ্গে সঙ্গেই কার্যত পত্নী বিচ্ছেদ ঘটেছিল মানুষটির। পুত্রের প্রতি অনমনীয় মনোভাব মানতে পারেননি তিনি। দীনময়ী দেবী মারা যান বিদ্যাসাগরের আগে। বিদ্যাসাগর সমস্ত ব্যবস্থা করে দিয়েছিলেন, কিন্তু নিজে বীরসিংহের শ্রাদ্ধবাসরে যাননি তিনি। আঠারোশো সত্তর এই বছরেই ভগবতী দেবী কাশীবাসী হন। বিদ্যাসাগরের সঙ্গে তার একবার দেখা হয়েছিল, যখন বিদ্যাসাগর বাবা ও মাকে দেখতে আসেন কাশীতে। আঠারোশো একাত্তর সালে কলেরা রোগে আক্রান্ত হয়ে মারা যান ভগবতী দেবী। কলকাতায় সে খবর পেয়ে শোকে শিশুর মতো অধীর হয়ে পড়েছিলেন ঈশ্বরচন্দ্র। বিধবা বিবাহ সংগঠিত করতে গিয়ে বারবার প্রতারিত হয়ে পরম সুহৃদ দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়কে তিনি লিখছেন, আমাদের দেশের লোক এত সার ও অপদার্থ বলিয়া পূর্বে জানিলে আমি কখনও বিধবা বিবাহ বিষয়ে হস্তক্ষেপ করিতাম না। এই পরম সুহৃদ দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায় স্যার সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের বাবাও চলে গেলেন আঠারোশো সত্তর সালে। জামতারা ও মধুপুরের মাঝে ছোট্ট স্টেশন কর্মটারা, সেখানে মূলত সাঁওতালদের বাস। একটু শান্তি পাওয়ার জন্য সেখানে একটি বাড়ি করেছিলেন বিদ্যাসাগর। এইসব সরল প্রাণবন্ত মানুষের মাঝে কিছুটা শান্তি পেয়েও ছিলেন তিনি। বিদেশ থেকে হোমিওপ্যাথির বই আনিয়ে তা পড়ে তাদের চিকিৎসা করতেন তিনি। আঠারোশো উনাশি সালের ফেব্রুয়ারিতে তার সৃষ্ট মেট্রোপলিটন ইনস্টিটিউশন বিএ পড়ানোর অনুমতি পেয়ে প্রথম শ্রেণীর কলেজে উন্নীত হল। এদেশে সম্পূর্ণ বেসরকারি পরিচালনায় এটিই প্রথম ডিগ্রি কলেজ এবং এটিকেই বলা যেতে পারে তার জীবনের শেষ বড় সাফল্য, যা ছিল অনেক অন্ধকারের মধ্যে একটু আলোর মতো। শরীরের অবস্থা খুবই খারাপ, তাই কলকাতা
অত্যন্ত আনন্দিত হয়েছিলেন বিদ্যাসাগর। তখনও তিনি জানতেন না এই পুত্রকে মাত্র দু বছরের মধ্যে ত্যাগ করতে বাধ্য হবেন তিনি। আর এই পুত্রবিচ্ছেদের সঙ্গে সঙ্গেই কার্যত পত্নী বিচ্ছেদ ঘটেছিল মানুষটির। পুত্রের প্রতি অনমনীয় মনোভাব মানতে পারেননি তিনি। দীনময়ী দেবী মারা যান বিদ্যাসাগরের আগে। বিদ্যাসাগর সমস্ত ব্যবস্থা করে দিয়েছিলেন, কিন্তু নিজে বীরসিংহের শ্রাদ্ধবাসরে যাননি। আঠারোশো সত্তর এই বছরেই ভগবতী দেবী কাশীবাসী হন। বিদ্যাসাগরের সঙ্গে তার একবার দেখা হয়েছিল যখন বিদ্যাসাগর বাবা ও মাকে দেখতে আসেন কাশীতে। আঠারোশো একাত্তর সালে কলেরা রোগে আক্রান্ত হয়ে মারা যান ভগবতী দেবী। কলকাতায় সে খবর পেয়ে শোকে শিশুর মতো অধীর হয়ে পড়েছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিধবা বিবাহ সংগঠিত করতে গিয়ে বারবার প্রতারিত হয়ে পরম সুহৃদ দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়কে তিনি লিখছেন, আমাদের দেশের লোক এত অসার ও অপদার্থ বলিয়া পূর্বে জানিলে আমি কখনোই বিধবা বিবাহ বিষয়ে হস্তক্ষেপ করিতাম না। এই পরম সুহৃদ দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়ও চলে গেলেন আঠারোশো সত্তর সালে।
জামতারা ও মধুপুরের মাঝে ছোট্ট স্টেশন কর্মাটার, সেখানে মূলত সাঁওতালদের বাস। একটু শান্তি পাওয়ার জন্য এখানে একটি বাড়ি করেছিলেন বিদ্যাসাগর। এইসব সরল প্রাণবন্ত মানুষের মাঝে কিছুটা শান্তি পেয়েও ছিলেন তিনি। বিদেশ থেকে হোমিওপ্যাথির বই আনিয়ে তা পড়ে তাদের চিকিৎসা করতেন তিনি। আঠারোশো উনআশির ফেব্রুয়ারিতে তার সৃষ্ট মেট্রোপলিটন ইনস্টিটিউশন বিএ পড়ানোর অনুমতি পেয়ে প্রথম শ্রেণীর কলেজে উন্নীত হল। এদেশে সম্পূর্ণ বেসরকারি পরিচালনায় এটিই প্রথম ডিগ্রি কলেজ এবং এটিকেই বলা যেতে পারে তার জীবনের শেষ বড় সাফল্য, যা ছিল অনেক অন্ধকারের মধ্যে একটু আলোর মতো। শরীরের অবস্থা খুবই খারাপ, তাই কলকাতার বাদুরবাগানের বাড়ি ছেড়ে তিনি মাঝে মাঝে এসে থাকেন চন্দননগরে, গঙ্গার পাড়ে এক ভাড়া বাড়িতে। ভালোবাসেন বাউল আর ফকিরদের গান শুনতে। আজ তিনি বড্ড একা, মনে ধীর করে আসে শোকস্মৃতি। বন্ধু রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের পৌত্রী প্রভাবতীকে খুব ভালোবাসতেন। আঠারোশো পঁয়ষট্টি সালে মাত্র তিন বছর বয়সে সে চলে গেছে। তার কথা মনে পড়ে। তার মৃত্যুতে অধীর হয়ে তিনি লিখেছিলেন, বোধহয় যদি এই নৃশংস নরলোকে অধিক দিন থাকো, উত্তরকালে অশেষ যন্ত্রণাভোগ অপরিহার্য, ইহা নিশ্চিত বুঝিতে পারিয়াছিলে। উনত্রিশে জুলাই আঠেরোশো একানব্বই রাত এগারোটার পর আর নাড়ি পাওয়া যায়নি। রাত দুটো বেজে আঠেরো মিনিট চোখ খুলে চাইলেন, চোখে পড়ল পায়ের কাছে বসা পুত্রের মুখ। তারপর চিরতরে বন্ধ হয়ে গেল সেই উজ্জ্বল দুটি চোখ। একটা হাত এসে পড়ল কপালে।